সত্যি আপনি বাঁচালেন।
বেশ, তাহলে আমি এখন আসি। আপনার ওই কথাই থাকলো, আপনি আপনার একটা মেয়েকে এখানে নিয়ে চলে আসবেন। শ্রীহরি শ্রীহরি।
বলি এরকম করে কি পাঠশালা চলে?
হ্যাঁ প্যাটেল, তুই ঠিক বলেছিস। এখনো শুধু শিক্ষক মহাশয়রা ফাঁকি মেরে টাকাই নিতে জানে।
এ শাস্ত্র আছে,
গুরুজনদের খারাপ কিছু বলতে নেই।
এই তুই ঠিক জানিস এটা শাস্ত্র আছে? আমরা হলাম দেশের ভবিষ্যৎ, আমরা হলাম দেশের শক্তি, আমরা হলাম দেশের মাথা। না না না, এটা
আরে আর সবাই এসেছিস? বেশ, তাহলে এবার নাম ডাকছি। প্যাডেল,
ইয়েস স্যার।
ছিপি,
উপস্থিত স্যার।
রিং,
উপস্থিত।
বোতল।
উপস্থিত স্যার।
এবার পড়া ধরুন।
দুধে কত জল দিতে হবে?
শিক্ষক মহাশয় বলছি, জলটা কি কলের না পুকুরে? যদি পুকুরের হয় তাহলে একটু বেশি দিলেও ক্ষতি নেই।
বেশ, এবার বলো তো, একটি বালতি 10 লিটার জল ধরে, তাহলে একটি পুকুরে জল মারতে কটি বালতি লাগবে?
শিক্ষক মহাশয়, এটা তো সহজ উত্তর। বালতিটা যদি পুকুরের মতো হয় তাহলে পুকুরের জল এক বালতি জলে হবে।
বাহ বাহ প্যাডেল, আজকাল তুমি তো ভালোই পড়াশোনা করছো। বসো। এবার বোতল ওঠো, তুমি বই থেকে রিডিং পড়ো।
আমাদেরকে বাঁচতে হলে খাবার দাবারের উপর জোর দিতে হবে। তাই আমাদের মশার চাষ করতে হবে। মশা খেলে মানুষের রক্ত ভালো লাগে, যাদের সুগার আছে বেশি করে মশা হবে।
এ বোতল, তুই কি পড়ছিস? বইয়ে লেখা আছে শশা চাষ করুন, শশা খান, আর তুই বলছিস মশা খান, মশা চাষ করুন। তুই আজকাল একদম পড়াশোনা করছিস না, তুই কান ধরে 100 বার উঠবোস কর।
শিক্ষক মহাশয়, শশাটা মশা হয়ে গেছে, তাদের সব ঠিক বলেছে, একটা ভুলের জন্য 100 বার।
হ্যাঁ, তুই কান ধরে উঠবোস করানোই ভালো, তুই একদম পড়াশোনা করছিস না।
মাস্টার মশাই, আজ যে ছেড়ে দিন, এবার থেকে শশা আর মশা হবে না।
ঠিক আছে, আজকে ছেড়ে দিলাম, এবার থেকে যেন ভুল না হয়। বসো। এবার ছিপিয়ে ওঠো। দুটো প্রাণীর ডাক বলো। গরুর ডাককে কি বলে?
মাস্টার মশাই, গরুটাকে হাম্বা বলে, মানে গরুটাকে হাম্বা হাম্বা করে।
বাহ, ভেরি গুড। এবার বলো তো কুকুরের ডাককে কি বলে?
কুকুরে ডাকে, কুকুরে ডাকে।
বাহ, খুব সুন্দর। আজকাল ছিপিও পড়াশোনা করছে। যাও বসো।
পন্ডিত মশাই, আমার একটি প্রশ্ন ছিল আপনার কাছে, কোথাও উত্তরটা আমি পাইনি গো। তাই মা বলেছে পাঠশালায় গিয়ে শিক্ষকের কাছে জেনে নিস।
ঠিক আছে, বলো কি প্রশ্ন?
পন্ডিত মশাই, কুকুরটাকে ভু, তাহলে গরুটাকে হাম্বা, তাহলে মানুষটাকে কি বলে শিক্ষক মশাই?
এই যে শালা, এই তো কেলো করে দিয়েছে রে শালা, ইন্টেলিজেন্ট। উফ, এই বলছি এটা কোনো প্রশ্ন হলো? শোনো হে, ছাত্র কোনদিন শিক্ষককে প্রশ্ন করে না, শিক্ষকই ছাত্রকে প্রশ্ন করে। ও, আজ এতটাই হলো, আবার কাল হবে। আমি এখন আসি।
তোর এই ব্যাড হ্যাবিট গুলো খুব খারাপ। শাস্ত্রে আছে ছোটদের গুরুজনদেরকে প্রশ্ন করতে নেই।
এই, তুই ঠিক জানিস এটা শাস্ত্রে আছে?
শাস্ত্রে নাই তো কি আমি এমনি বলছি? আমি ছিপিকে কতবার বলেছি সকালবেলায় মর্নিং ওয়াক কর, তোর এই ব্যাড হ্যাবিট গুলো সব চলে যাবে। কিন্তু তুই তো আমার কথা শুনিসই না। এইবার বুঝলি পন্ডিত মশাইকে?
প্রশ্ন করে উল্টে দেবে।
আমি তোমাকে দেখছি।
কি বাবা গাবলু, কেমন আছো?
কে? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
দেখো কাণ্ড, সে আমাকে চিনতে পারছে না।
না মানে আমরা তো এই চোর ডাকাত নিয়ে কারবার করি, তাই এই সাধু সন্ন্যাসীদের অত বুঝতে পারি না।
হে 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 হে, সব কিছুই বুঝছি বাবা গাবলু চন্দ্র।
হ্যাঁ, আমার নামটা আপনি কি করে জানলেন?
হে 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 হে, সব কিছুই বুঝতে পারি। এই যে তুই আজ এখানে এসেছিস চমচমকে ধরতে।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ। আমি তো ওই চমচমকে ধরতে এখানে এসেছি, কিন্তু তুমি কি করে জানলে বাবা?
ওরে খেপা, ধ্যানে বসলে সব কিছু বুঝতে পারি।
হ্যাঁ বাবা,
তা থেকে জুড়লো এই মাতালটা। ও, এইসব মাতালগুলো দু চার পয়সা ইনকাম নেই, তার খরচ কে জোটাবে? এরাই দেশের ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে।
এই তুমি কেন কে ভাই?
তুমি কে ভাই?
আমি ডিজেল।
বাড়িতে বউ ছেলে পিলে কেউ নেই নাকি? এই মদ গিলে পয়সাগুলোকে উড়িয়ে বেড়াচ্ছ?
এই চুপ, তুমি জ্ঞান দেওয়ার কে ভাই?
আরে
এই যে বাবা, 10,000 টাকা এনেছি। এই যে বাবা, মন্ত্রটা একটু কড়া কড়া করে দিও, এবার যেন চমচমকে আমি চিনতে পারি, আর যেন ভুল না হয়।
হে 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 হে। আমার কথা যে মিস হবে না, তুই চোখ বুজে চলে যা, দেখবে চমচম তোর সামনে এসে দাঁড়িয়ে আছে।
তাই নাকি বাবা? তাই নাকি? তাই নাকি? বেশ বেশ, তাহলে আমি চললাম।
ভোগে চলে গেছে, আর কিছুই নেই।
এই, তুই এখানে কি করছিস? এটা কি মাতলামো করার জায়গা? জানিস তোকে আমি এক্ষুনি লকআপে ভরে দেবো। দেখছিস না সামনে সাধু বাবা রয়েছে?
ছি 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 ছি, ওদের সঙ্গে কথা বলার আগে একটা পূর্ণ কাজে চললে বাদ দে, বাদ দে, ওসব বাদ দে।
বেশ বাবা, তাহলে আমি চলি, পরে আবার দেখা হবে।
না মানে এই সময় ছাড়া সময় পাচ্ছি না, তাই এই সময় এলাম।
তা না হয় বুঝলাম, তা কি মনে করে?
না মানে ওই টাকা।
হ্যাঁ টাকা? আরে কিসের টাকা? এই সুজা সাপটা বলো।
ওই জন্যই তো দাদু তোমার এই দশা।
এক সাবধান। বলি তুমি আমার দশার কি দেখলে ছোকরা? তোমরা কি বলতে এসেছো?
বলতে টাকা
টাকা?
হ্যাঁ হ্যাঁ সেই টাকা। সামনে পূজা আসছে দাদু, সেই জন্য টাকা নিতে এসেছি।
বলি আমার কাছেও এসেছিল। বলি আরে তোদের চাঁদা কত লাগবে রে?
লাগবে মানে সব পয়সা হলেই হবে দাদু।
বেশ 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 বেশ, নে, এই নে, এই নে, তুই তোর এখান থেকে যা তো।
দাদু টাটা, বাই bye.
Bye bye
হ্যাঁ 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 ভাই, ভাই ছোকরা তোমরা এসো এসো, যাও বিদায় হও।
Bye bye.
হ্যাঁ বললাম তো টাটা, যাও।
bye bye.
হ্যাঁ গো।